দাবি আদায়ের লক্ষ্যে বেসরকারি MPO শিক্ষক কর্মচারীরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন। বেতন ভাতা সহ ন্যায্য দাবিতে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশের হামলার প্রতিবাদে সারা দেশে MPO school, college, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু হয়েছে। সোমবার ১৩ অক্টোবর সকাল থেকেই এই কর্মসূচি শুরু করেন শিক্ষকরা, যার ফলে সকল শ্রেণী কার্যক্রম এবং পরীক্ষা বন্ধ রয়েছে। রবিবার ১২ অক্টোবর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশ জল কামান, সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ চালায়। এতে বহু শিক্ষক আহত হন এবং অন্তত পাঁচজনকে আটক করা হয়। এর প্রতিবাদে সোমবার থেকে লাগাতার কর্মসূচি ঘোষণা দেন শিক্ষকরা। শিক্ষকরা জানান, সরকার বারবার আশ্বাস দিলেও এখন পর্যন্ত বাড়ি ভাড়া ২০% বৃদ্ধি, চিকিৎসা এবং উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। তবে তারা বলেন, আশ্বাসে নয়, আমরা প্রজ্ঞাপন চাই। কুষ্টিয়া, রাজশাহী, রংপুর, চাঁদপুর, রাজবাড়ী, লালমনিরহাট এবং ঢাকাসহ বিভিন্ন জেলার শিক্ষকরা সোমবার সকাল থেকেই ক্লাস বর্জন করে অবস্থান কর্মসূচি পালন করছেন। কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেওয়া শিক্ষকরা জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলবে। রবিবারের সংঘর্ষে আহতদের মধ্যে পিরোজপুরের গণপতি হাওলাদার, কিশোরগঞ্জের শফিকুল ইসলাম কাজল এবং চাঁদপুরের আক্কাস আলীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক চিকিৎসার পর তারা ছাড়া পেয়েছেন। শিক্ষকদের গায়ে পুলিশের ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে শিক্ষার্থীরা অবাকতা এবং ক্ষোভ প্রকাশ করে তাদের সম্মেলনে যোগ দিচ্ছেন। জাতির নির্মাতাদের উপর এমন অপ্রত্যাশিত আক্রমণ দেখে ছাত্র সমাজ আর নীরব থাকতে পারেনি। যে শিক্ষকরা তাদের জ্ঞানের আলো দেন, তাদের উপর এমন বল প্রয়োগের ঘটনা শিক্ষার্থীদের মনে গভীর আঘাত করেছে। শিক্ষার্থীদের মতে, শিক্ষকরা তাদের ন্যায্য দাবি নিয়ে শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন। সেখানে পুলিশি লাঠিচার্জ, জল কামান, সাউন্ড গ্রেনেড ব্যবহার সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং অমানবিক। এই ঘটনা শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কের পবিত্রতার উপর আঘাত হেনেছে। শিক্ষার্থীরা এখন শিক্ষকদের পাশে এসে দাঁড়িয়েছেন, স্লোগান দিচ্ছেন, ক্লাস বর্জন করছে এবং রাস্তায় নেমে আসছেন। শিক্ষার্থীরা এখন শিক্ষকদের পাশে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, ক্লাস বর্জন করছে এবং রাস্তায় নেমে আসছে। তাদের স্পষ্ট দাবি, শিক্ষকদের উপর হামলার সুষ্ঠু বিচার এবং তাদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। এই সম্মিলিত আন্দোলন প্রমাণ করে শিক্ষক এবং শিক্ষার্থী এক এবং অভিন্ন এবং অন্যায়ের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে প্রস্তুত। এই সংহতি শিক্ষা ব্যবস্থা এবং সমাজের জন্য এক বিশাল বার্তা বহন করে। পুলিশি হামলার পর শিক্ষকদের একটি অংশ প্রেস ক্লাবের সামনেই অবস্থান ধরে রাখেন। অন্য অংশ অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজীর নেতৃত্বে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে পুনরায় সমবেত হন। সেখান থেকেই তিনি সোমবার থেকে সারা দেশে অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা দেন। অধ্যক্ষ আজিজি বলেন, শিক্ষকদের উপর এ ন্যাক্কারজনক হামলা আমরা কোনোভাবেই মেনে নেব না। দাবি আদায় না হওয়া পর্যন্ত দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান একযোগে বন্ধ থাকবে।